ভূতের গপ্পো না সত্যি চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আজকের গল্পের নাম অজানা জিনের ছায়া। এটি একটি অবিশ্বাস্য সত্য ঘটনা, যেটা শুনলে তোমাদের হাড় হিম হয়ে যাবে। পায়েলের জীবনে আসলে কি ঘটেছিল তা জানার জন্য তোমাদেরকে পুরো গল্পটা শেষ পর্যন্ত শুনতে হবে। গল্পটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, আর যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, আর বন্ধুদের সাথে গল্পটি শেয়ার করো। চলুন শুরু করা যাক আজকের গল্প। গল্পের মুখ্য চরিত্রের নাম হলো পায়েল। এটি উত্তরপ্রদেশের কানপুর এলাকার গল্প। আজ পায়েলের কলেজে শেষ দিন। পায়েল ও তার বন্ধুরা সকলেই কলেজ পাশ করে ফেলেছে, আর এই খুশিতে তারা সকলে মিলে ঠিক করে আজ রাতে তারা ঘুরতে বেরোবে আর খুব মজা করবে। পায়েলের এক বান্ধবী ছিল সোনিয়া। তার গাড়িতে করেই সকলে মিলে আসে পায়েলের বাড়িতে। পায়েলের বাড়িতে বসে সকলে মিলে ঠিক করে প্রথমে তারা যাবে একটা রেস্টুরেন্টে, সেখানে খাওয়া দাওয়া করার পর তারা যাবে লং ড্রাইভে। সেই মতো তারা পায়েলের বাড়ি থেকে বেরোয় এবং রেস্টুরেন্টে গিয়ে পৌঁছায়। সেখানে গিয়ে খাওয়া দাওয়া শেষ করতে করতে তাদের রাত 11টা বেজে যায়। পায়েল বলে, অনেক রাত হয়ে গেছে, এবার আমাদের বেরোনো উচিত। এই বলে সকলে সেখান থেকে গাড়িতে করে রওনা দেয় লং ড্রাইভের জন্য। প্রথমে কিছু সময় সোনিয়া হাইওয়ে দিয়ে গাড়ি চালাচ্ছিল, কিন্তু হঠাৎ সামনে অনেক জ্যাম থাকার কারণে তারা সামনের একটা জঙ্গলের রাস্তা দিয়ে শর্টকাট নেয়। ঘুটঘুটে অন্ধকার, দুদিকে এত ঘন গাছ ছিল যে গাড়ির ভিতর থেকে জঙ্গলের আশেপাশের এলাকাটা আন্দাজ করা যাচ্ছিল না। পায়েল বলে, কোথায় যাচ্ছিস? সামনে তো কিছুই দেখা যাচ্ছে না। দাঁড়া না, আমি একটা শর্টকাট জানি, যেটা আবার হাইওয়েতে গিয়েই উঠবে। যত গাড়ি এগোচ্ছিল জঙ্গল আরও ঘন হয়ে যাচ্ছিল।
এবং রাস্তা আরও সরু হয়ে যাচ্ছিল। একটা সময় এমন হয় যে গাছের ডালগুলো গাড়ির কাছে এসে লাগছিল, তার জন্য খুবই আস্তে আস্তে চালাতে হচ্ছিল গাড়ি। এইভাবে কিছুক্ষণ গাড়ি চালানোর পর একটা খোলা জায়গায় গাড়িটা এসে ওঠে। পায়েল বলে, কোথায় এলি এটা? রাস্তা কোথায়? কিছুই তো দেখা যাচ্ছে না। গাড়ির হেডলাইটটা অফ হতেই চারিদিকটা একেবারে অন্ধকার হয়ে গেল, থমথমে পরিবেশ। কিছুক্ষণ পর যখন সকলের চোখ অন্ধকারের সাথে মিলিয়ে নেয়, তখন তারা সকলে গাড়ির বাইরে নেমে আসে, যদি কোনো রাস্তার খোঁজ পাওয়া যায় সেই আশায়। কিছুক্ষণ খোঁজাখুঁজির পর তাদের মধ্যে একজন এসে বলে,
দূরে একটা রাস্তা দেখা যাচ্ছে, মনে হয় ওটাই হাইওয়েতে গিয়ে কানেক্ট হবে।
সোনিয়া বলল, দাঁড়া দাঁড়া, ওদিকে একটা বাড়ি আছে মনে হচ্ছে, চল তো গিয়ে একবার দেখি কেউ আছে কি না। না না না, এমনি অনেক দেরি হয়ে গেছে, এখন আর ওদিকে গিয়ে লাভ নেই, বাড়ির দিকে যাওয়া যাক। হ্যাঁ যাব, তবে একবার গিয়ে দেখি না, এই ফাঁকা এলাকায় একটা বাড়ি কেন আছে এখানে? পায়েল মানা করতে থাকে, কিন্তু সোনিয়া আর তার বাকি বন্ধুরা বলে, চল একবার গিয়েই দেখি। প্রথমে পায়েল মনে করে যে সে গাড়ির সামনে থাকবে, কিন্তু দেখে যখন সবাই চলে যাচ্ছে, পায়েল একা গাড়ির সামনে দাঁড়িয়ে আছে, তখন পায়েলও তাদের পিছন পিছন যাওয়া শুরু করে। অন্ধকারের মধ্যে বাড়ির সামনে আসতেই দেখে বিশাল বড় একটা কাঠের দরজা। অনেক কষ্ট করে সবাই মিলে তারা ঠেলে দরজাটা খোলে। ভিতরটা ছিল খুব অন্ধকার। সবাই মিলে তাদের মোবাইলে টর্চ অন করে। বাড়ির ভিতরটা দেখেই মনে হচ্ছিল বিগত কয়েক বছর ধরে এই বাড়ির ভিতরে কেউ প্রবেশ করেনি। চারিদিকে শুকনো গাছের পাতা আর মেঝেটা ধুলোয় ভর্তি ছিল বলে মেঝেটা কী দিয়ে তৈরি সেটাও ঠিকমতো বোঝা যাচ্ছিল না। সেই শুকনো পাতার উপরে হাঁটতে হাঁটতে সকলে কিছুটা ভিতরে ঢোকে। পায়েলের নাকে একটা খুব সুন্দর আতরের গন্ধ আসে।
সেই গন্ধটা পাওয়ার সাথে সাথে পায়েল অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়।
পায়েল, এই কি হয়েছে, কি হয়েছে রে তোর?
পায়েল, কি হয়েছে তোর? কি হলো তোর?
এই চ চ চ তো সবাই মিলে তোল তোল।
সকলে মিলে পায়েলকে কোনো রকমে গাড়িতে এনে বসায় এবং যেই রাস্তাটা দেখা যাচ্ছিল সেই রাস্তা দিয়েই হাইওয়েতে ওঠে এবং পায়েলের বাড়ি এসে পৌঁছায়। গাড়ির মধ্যেই পায়েলের চোখে মুখে জলের ঝাপটা দেওয়া হয়।
পায়েল, পায়েল,
পায়েল, পায়েল, পায়েল, ওঠ পায়েল। কিছুক্ষণ পরেই পায়েলের জ্ঞান ফেরে। হ্যাঁ,
কি হয়েছে? ঠিক আছিস?
আমি কোথায়? পায়েলকে তার বাড়িতে পৌঁছে দিয়ে সকালে যে যার বাড়ি ফিরে যায়। পরের দিন সকালে সোনিয়ার মোবাইলে রিং হয়। সোনিয়া দেখে পায়েলের মা তাকে ফোন করেছে। হ্যাঁ কাকিমা বলুন। আমি পায়েলের মা বলছি। হ্যাঁ কাকিমা বলুন। তুমি একবার আমাদের বাড়িতে এখন আসতে পারবে? কেন কাকিমা, কি হয়েছে? কোনো সমস্যা আছে? তুমি একবার আসো, তারপরে বলছি। পায়েলের বাড়ি থেকে সোনিয়ার বাড়ির দূরত্ব ছিল মিনিট 30। সেই মতো সোনিয়া তাড়াতাড়ি গাড়ি চালিয়ে পায়েলের বাড়িতে আসে। পায়েলের বেডরুমে এসে দেখে পায়েল চাদর গায়ে দিয়ে শুয়ে আছে আর তার মা তার পাশে বসে আছে। হ্যাঁ কাকিমা বলুন, কোথায় গেছিলে তোমরা কালকে? কোথাও না তো কাকিমা, আমরা তো রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে ডাইরেক্ট বাড়ি চলে আসি। সোনিয়ার কথা শেষ হতেই পায়েল বিছানার মধ্যে উঠে বসে। তার দুটো পা আর একটা হাত খাটের সাথে দড়ি দিয়ে বাঁধা।
মিথ্যা কথা বলছিস তুই, মিথ্যে! আমার সামনে মিথ্যা কথা বলবি না।
কাকিমা, কাকিমা, কি হয়েছে ওর? এটা কি ভাষায় কথা বলছে? কি হয়েছে ওর? তখন পায়েলের মা পায়েলের গা থেকে চাদরটা সরিয়ে দেয়। তখন সোনিয়া দেখে পায়েলের গা, গলা, হাতে, পায়ে আঁচড়ের দাগ এবং সেটা দিয়ে অনবরত রক্ত পড়ছে আর পায়েল অনবরত ফুঁসছে।
পায়েলের মা ঘটি দিয়ে কি একটা জল ছেটাতেই পায়েল আবার অজ্ঞান হয়ে বিছানায় শুয়ে পড়ে। কি হয়েছে কাকিমা ওর? ও ওরকম কেন করছিল? সত্যি করে বলো তুমি, কালকে তোমরা কোথায় গেছিলে? সোনিয়া প্রথমে চুপ করে থাকে, তারপরে পায়েলের মাকে সে সমস্ত কথা খুলে জানায়। পায়েলের মা সোনিয়াকে বলে, কাল রাত্রে ও যখন বাড়ি ফেরে তারপর থেকে ও এরকম আচরণ শুরু করে। প্রথমেই বিনা কারণে ও নিজের ভাইকে খুব মারধর করে এবং ওর ভাইকে ধরে ঘর থেকে বার করে দেয়। তারপর পায়েলের বাবা ওকে কোনো রকমে ঘরের ভিতরে নিয়ে আসে আর বিছানার সাথে বেঁধে দেয় এবং রাতেই আমরা একজন পণ্ডিত মশাইকে ডেকে আনি। সে আসার পর কিছু মন্ত্র উচ্চারণ করে এবং এই জলটা দিয়ে বলে, যখনই পায়েল উঠে বসবে এবং এরকম আচরণ করবে তখনই যেন ওর উপর এই জলটা ছেটানো হয়। তারপরই ও একটু শান্ত হয়ে যায়। না হলে কাল রাত ধরেই ও এরকম চিৎকার করে যাচ্ছিল আর এরকম আচরণ করছিল। কাকিমা, ওর গায়ে যে দাগগুলো রয়েছে এগুলো কিসের? পণ্ডিত মশাই যখন মন্ত্র বলছিল আর ওর গায়ে কিছু ছড়াচ্ছিল, তখন যেখানে যেখানে এই জিনিসগুলো পড়ছিল সেখানে সেখানেই পায়েল নখ দিয়ে আঁচড় মারছিল নিজেকে। তাহলে কাকিমা কি করবেন আপনি এখন? পণ্ডিত মশাই বলে গেছেন ওর মধ্যে জিনের ছায়া আছে। বলেছে দুদিন পরে একটা ভালো দিন আছে, সেদিনে বাড়িতে একটা যজ্ঞ করবে আর তারপর আশা করা যাচ্ছে পায়েল ভালো হয়ে যাবে। সোনিয়া সেই কথা শুনে সেখান থেকে চলে যায়। দুদিন পর কাকিমাকে ফোন করলে পায়েলের মা তাকে জানায় এখন পায়েল ঠিক আছে, সোনিয়া এসে পায়েলের সাথে দেখা করে যেতে পারে। কিছু কাজের জন্য সোনিয়া এক সপ্তাহ পর পায়েলের বাড়িতে আসে। কিরে, কেমন আছিস? পায়েল বলে, ভালো। এইভাবে তারা দুজনেই অনেকক্ষণ কথা বলে। পায়েলের মায়ের সাথেও কথা হয় সোনিয়ার। তারপর যখন সোনিয়া বাড়ি ফিরে যাওয়ার জন্য ওঠে তখন পায়েল সোনিয়ার সামনে আসে, কানে ফিসফিস করে বলে,
তোরা যা খুশি করে নে, আমি ওকে ছেড়ে আর কোথাও যাব না।
এখানেই সমাপ্তি হলো গল্পের প্রথম অধ্যায়। গল্পের দ্বিতীয় অধ্যায় শোনার জন্য আপনারা কমেন্টে লিখে জানান, তাহলে আমরা খুব শীঘ্রই গল্পের দ্বিতীয় অধ্যায় নিয়ে আসব। কমেন্টে লিখুন পার্ট 2 বা গল্পের দ্বিতীয় অধ্যায়।